আজ রবিবার 29শে বৈশাখ 2024 সালের 12ই মে। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে তামার বা পিতলের একটি ঘটিতে করে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য হিসাবে নিয়ে চলে যান কোনো নদী বা পুকুরে বা বাড়ির ছাদের মাথায় সূর্যের আলোর নিচে ভোর 7টা বা 8টার আগে, সকাল 7টা 8টার আগে স্নান করে নিন এবং ভিজে গাতেই এগুলিকে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে 7বার এই মন্ত্রটি জপ করুন। এতে সূর্যের কিন্তু মজবুতি বৃদ্ধি পায়। সরকারি চাকরি বলুন, সমাজে নাম মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, লিডারশিপ স্কিল, ম্যানেজমেন্ট স্কিল, রাজনৈতিক জগতে জয়লাভ, সকল ক্ষেত্রেই কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। পরসমালোচনা পরচর্চা থেকে বেরিয়ে আসুন, তাহলে দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া বা তাদের তরফ থেকে উপহার গ্রহণ করবার জন্য অত্যন্ত শুভ একটি দিন। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে নিজেদের কেরিয়ার গড়তে চান, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনাদের মিলতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, সুতরাং এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকার প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। আজ আপনাদের উচিত ওজন বুঝে ভোজন গ্রহণ করা।